ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী ও তাদের পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন। দেশটির অভিবাসন নীতির কড়াকড়ির ফলে বহু বাংলাদেশি নাগরিককে ইতিমধ্যেই আটক ও পুশব্যাক করা হয়েছে। যদিও এখনও রাজনৈতিক পরিচয়ে কারো বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া হয়নি, তবে আগামী মাস থেকে পরিস্থিতি আরও কঠোর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রায় ১.৫ লাখ নেতাকর্মীর ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। অনেকেই বিকল্প দেশে যাওয়ার চেষ্টা করেছেন, কেউ কেউ ইতিমধ্যেই ইউরোপ এবং আমেরিকায় পাড়ি জমিয়েছেন। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী সকল অবৈধ নাগরিককে দেশ ছাড়ার পরামর্শ দিয়েছেন। এদিকে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে, যা নেতাদের প্রত্যাবর্তনকে আরও জটিল করে তুলেছে।